আগামী দিন এই তৃণমূল পার্টি আরো মজবুত হোক আমরা চাই।
কি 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 আরেকবার বলুন কি?
আগামী দিন এই তৃণমূল পার্টি আরো মজবুত হোক আমরা চাই। সবাই তৃণমূল সমর্থক, তৃণমূলের বাইরে কেউ নাই। সব তৃণমূলের লোক।
হুজুরি আর একটা ভিডিও দেখি।
আমাকে যদি দেয়, নওশাদ সিদ্দিকী যদি দেয়, আমি দাঁড়াবো। আমি তো আছি। আগামী দিন বলে যাচ্ছি আপনার চ্যানেলের মাধ্যমে, আগামী দিন বলে যাচ্ছি আপনার চ্যানেলের মাধ্যমে।
বুঝতে পারলেন বন্ধু, মমিন আর মুনাফিকদের মধ্যে পার্থক্য হচ্ছে এটাই। এরা সুযোগ বুঝে পোল্টি মারে, এরা সুযোগ বুঝে যেদিকে পানি পড়ে সেদিকে ছাতা ধরে। যেমন বর্তমানে কিছু টিএমসির নেতা আর বিজেপির এমএলএ এমপিগুলোর মতো, দিদি কখনো সুযোগ দিলে দিদির ছাতার তলায় যাচ্ছে, কখনো বিজেপি সুযোগ দিলে বিজেপির ছাতার তলায় যাচ্ছে। তেমন চরিত্র এখন কিছু ফুরফুরা শরীফের পীরজাদাদের ভিতরে দেখা যাচ্ছে, যার বাস্তব প্রমাণ এই ভিডিওটা। তো ফ্রেন্ডস, আজকে এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য আমার হচ্ছে, আমি দেখাতে চাইছি যারা বলে যে দাদা হুজুরের আল আওলাদ বা দাদা হুজুরের আওলাদরা বা বংশধররা যা করে আমাদের কিচ্ছু বলা যাবে না। এখন আপনি বলেন, আপনি যদি কোরআন হাদিস সঠিকভাবে জেনেছেন, জেনে বুঝেছেন, তারপরেও আপনার সামনে এই ভিডিওগুলো যদি আসে, আপনি যদি প্রতিবাদ না করেন, আপনার কি মনে হয় আপনি ঠিক থাকতে পারবেন? জীবনেও ঠিক থাকতে পারবেন না। কারণ একজন মুসলমানের দায়িত্ব বা কর্তব্য, আপনার চোখের সামনে যদি কোনো অন্যায় হয় সেটাকে হাত দিয়ে প্রতিরোধ করা। হাত দিয়ে না পারেন মুখ দিয়ে, মুখ দিয়ে না পারেন অন্তর দিয়ে ঘৃণা করা। কিন্তু এদেরকে অন্তত মুখ দিয়ে তো প্রতিবাদ আমাদের করতে হবে, তাই না? এই যে পীরজাদাগুলো, মানে এদের চাহিদাটা হচ্ছে এটাই, নিজের সম্মান, নিজের ইজ্জতটা আমরা নিজে হাতে করে তৈরি করে নেব। মানে এদের আল্লাহর উপরে কোনো ভরসা নেই, আল্লাহর উপরে কোনো ভরসা নেই যে আল্লাহ সম্মান দেনেওয়ালা, আল্লাহ সম্মানের জায়গায় বসানোর মালিক, এই বিশ্বাসটুকু আজ এই পীরজাদাদের ভিতরে নেই। আমার কথা হয়তো ছোট মুখে বড় কথা, কিন্তু এটাই হচ্ছে বাস্তব, যদি আপনারা একটু অন্তর দিয়ে অনুভব করেন। কিছুদিন আগে, এই 2 সপ্তাহ হয়নি, দিদির কাছে গিয়ে কান ফুসুর ফুসুর করছিল, মানে এমন ভাব নিচ্ছিল যে দিদি একটা ছিট দিল বলেই আর উনি একজন এমএলএ বা এমপি হয়ে গেল বলে। দিদি মনে হয় কোনো রকমভাবে পাত্তা দেয়নি। এখন এসেছে চাস্তো ভাইয়ের কাছে, মানে ভাইয়ের কাছে। আবার বলার টেকনিকটা একটু দেখুন।
থাকবে।
তারপরে বাইরের দল। তারপরে চিন্তাকে করবো। আমার ভাই কি বলছে?
মানে কথা ইনি যে বলছেন, এই যে পীরজাদাটা যে কথাগুলো বলছেন, এই কথাগুলো বলতে গিয়ে ওনার নিজেরও খারাপ লাগছে। উনি নিজে বুঝতে পারছে যে আমি কি করছি। আর এগুলো নিয়ে মজা মারছে কারা জানেন? আমাদের এই পশ্চিমবঙ্গের অমুসলিমরা। তারা বুঝতে পারছে যে এই দেখেন এদের ধর্মগুরুদের মধ্যে কত সুন্দর খেলা শুরু হয়ে গেছে। কখনো দিদির কাছে ছুটছে, কখনো আবার চাস্তো ভাইয়ের কাছে ছুটছে। কিসের জন্য? শুধু একটু সম্মানের আশায়, শুধু একটু ইজ্জতের আশায়, একটু সিটের আশায়, আর কিছুই না। আপনার এক কান কাটা থাকতে পারে, কিন্তু ফুরফুরা শরীফের আরও বয়োজ্যেষ্ঠ পীরজাদারা আছে, আরও ভালো ভালো পীরজাদারা আছে, যা তারা এইটুকু বোঝে অন্তত একবার সম্মান ফুরফুরা শরীফের হারিয়ে গেলে সেই সম্মানটুকু ফিরে আর আসবে না কিয়ামত পর্যন্ত। সেই হিসেবে আপনি এমন কোনো কাজ করবেন না যাতে ফুরফুরা শরীফের বদনাম হয়। আমি একদম চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, ফুরফুরা শরীফের এই কাসেম সিদ্দিকী হুজুরের এই ভিডিওটা দেখার পরে যারা ফুরফুরা শরীফের হেটাররা আছে তারা এক চান্সে ধরে নিয়েছে ফুরফুরা শরীফের ভেতরে অর্থলোভী ঢুকে গেছে, ফুরফুরা শরীফের ভিতরে দুনিয়া লোভী ঢুকে গেছে। যেসব পীরজাদাগুলোর চিনেছে পশ্চিমবঙ্গের মানুষ কিছু মুসলিম বিরোধী চ্যানেলের মাধ্যমে, যেমন TV9 Bangla, Republic Bangla, আরও নিউজ 18 বাংলাকেও বলা যায় এবং এবিপি আনন্দকেও বলা যায়, সেই সব চ্যানেলের মাধ্যমে যেসব পীরজাদাগুলোর চিনেছে পুরো পশ্চিমবঙ্গের মানুষ, এখানে বুঝতে হবে এই পীরজাদাগুলোর দায়িত্ব নিয়ে পুরো পশ্চিমবঙ্গের মানুষের কাছে পরিচিতি কেন করিয়ে দিয়েছে, বিশেষ করে রিপাবলিক বাংলা, TV9 বাংলার মতো এই মুসলিমের প্রকাশ্য শত্রুরা। এটা কিন্তু আপনার সেন্স, আপনার ব্রেন দিয়ে ভাবতে হবে যে কেন এই পীরজাদাগুলোর সহজে ভালো বলে, সুন্দর বলে, সৎ বলে পুরো পশ্চিমবাংলার মানুষের কাছে কেন চেনালো, এই জিনিসটা আগে ভাবতে হবে। আর সেই পরিচিতি নিয়ে আজকে যারা পশ্চিমবঙ্গে রাজত্ব করতে চায় আর সেই রাজত্বের ভিতরে এই রকম কিছু পীরজাদা ঢুকতে চায়, এখানে বুঝে নিতে হবে আসলে তারা ইসলামের জন্য ঢুকছে না দুনিয়ার জন্য, নিজের সিটের জন্য, নিজের পকেটের জন্য। এটা কিন্তু ভাববার বিষয়। তো ফ্রেন্ডস, বেশি কথা বাড়াবো না, শুধু একটাই কথা বলবো, দাদা হুজুর কোরআন নয়, দাদা হুজুর হাদিস নয়। রসুলের হাদিস, আল্লাহর কোরআন যে কথা বলে সেই কথা মতো চলুন, দাদা হুজুরের কথায় নয়। দাদা হুজুরের একটা ওসিয়াতনামার ভুল ব্যাখ্যার কারণে, দাদা হুজুরের একটা ওসিয়াতনামার আমরা ভুল ব্যাখ্যা করে সেটার উপরে যদি আমল করে জাহান্নামে যাই, সেইটা আমাদের ভালো হবে না রসুলের হাদিস এবং আল্লাহর কোরআন মেনে চলে সে পীরজাদা পড়ুক, পীর সাহেব পড়ুক, মুফতি সাহেব পড়ুক, মাওলানা সাহেব পড়ুক, যত লেভেলের আলেম পড়ুক না কেন, তারা যদি ইসলাম বিরোধী কাজ করে, তাদের চরিত্রের মধ্যে যদি ইসলাম বিরোধী কিছু দেখা যায়, তাকে আমরা বয়কট করব, বয়কট করব, বয়কট করব। এর বাইরে আর কোনো কথাই থাকতে পারে না। তো ফ্রেন্ডস, আর এই রকম পীরজাদা থেকে দূরে থাকবেন, যারা যেদিকে পানি পড়ে সেই দিকে ছাতা ধরে, সময় সাপেক্ষে পোল্টি মারে, কখনো দিদির কাছে কখনো দাদার কাছে। এই রকম পীরজাদা থেকে দূরে থাকবেন। তো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম।